আসসালামু আলাইকুম। ইন্টারনেট অফ করা বা কোনো দেশের নেট কানেকশন বা যোগাযোগ বিচ্ছিন্ন করার কোনো রুলস আছে কিনা আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে আমাকে জানাবেন। আমি আজকের ভিডিওতে কোনো রাজনৈতিক ইস্যু বা বাংলাদেশের বর্তমান সিচুয়েশন নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি শুধু ওই ভাই বোনদের নিয়ে কথা বলতে চাচ্ছি যারা কিনা গত 5 দিনে একটা ক্ষতির সম্মুখীন হয়েছে এবং অনেক স্টুডেন্ট, আমার মিনিমাম 100-র উপর স্টুডেন্ট আমাকে পার্সোনালি ইনবক্সে নক করছে যে হৃদয় ভাই, আমার রিমোট জব ছিল, জবটা চলে গেছে, কারণ আমি 5 দিন কোনো ধরনের কমিউনিকেশন করতে পারি নাই। অনেক এজেন্সির সাথে কাজ আছে, অনেকে বড় বড় প্রজেক্ট করছে, আমি অনলাইনে দেখলাম যে তাদেরও কিন্তু তাদের প্রজেক্টটা ক্যান্সেল হয়ে গেছে। এবং যারা নতুন ফ্রিল্যান্সার, যারা এক দুইটা প্রজেক্ট শুধুমাত্র পাওয়া শুরু করছে, যাদের স্ট্রেংথ বিল্ড হয়েছে, তারাও কিন্তু তাদের স্ট্রেংথটা পুরোপুরি হারাই ফেলছে। এবং এইটার দায়ভার শুধুমাত্র ওই আইসিটি ডিপার্টমেন্টেরই নেওয়া উচিত যারা কিনা এই ফ্রিল্যান্সারদের নিয়ে গর্ব করে। এবং আমি শুনলাম যে এখন রেমিটেন্স নিয়ে বাংলাদেশে সমস্যা হচ্ছে, হওয়ারই কথা, অনেক প্রবাসী রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিছে। এবং দেখেন, এই রেমিটেন্স শুধুমাত্র প্রবাসীরাই নিয়ে আসে না, আমরা যারা ফ্রিল্যান্সিং করি, আমি দেশে যারা ফ্রিল্যান্সিং করে তাদের কথা বলছি, তারা রেমিটেন্সে অনেক বড় ভূমিকা রাখে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করে, প্রজেক্ট হ্যান্ডওভার করে, দিন শেষে বাংলাদেশের উন্নয়নে কিন্তু তারাও অবদান রাখছে। আপনি যারা আইসিটি ডিপার্টমেন্টে আছেন তাদের বলছি, আপনি কি একবারও ভাবছেন এই অনলাইন পোর্টালের ব্যবসায়ীদের কথা অথবা এই যে ফ্রিল্যান্সার আছে তাদের কথা? যদি আমি আজকে ইন্টারনেট অফ করে দিই তাহলে এই মানুষদের কি হবে? গত 5 দিনে আমাদের যারা আইসিটি প্রতিমন্ত্রী আছেন উনি অনেক গর্ব করে বলেন যে উনি ফ্রিল্যান্সারদের জন্য অনেক কিছুই করছেন। আজ এখন পর্যন্ত আমরা পেপালেরই কি পাই না, পেপাল ছাড়া অনেক অপশন আছে যারা আমরা ইউজ করতে পারি। বাট এইটা করার আগে তো আপনার একটা ডিসিশন নেওয়া উচিত ছিল। অ্যাটলিস্ট 1 ঘন্টা আগে যদি মানুষদের জানাতেন যে ওকে, আমরা ইন্টারনেট বিচ্ছিন্ন করতে যাচ্ছি। আপনি রিজন দিচ্ছেন যে ইন্টারনেটের কি কেবল টেবল নষ্ট হয়ে গেছে, বাট এখন কিন্তু আপনি ইন্টারনেট দিচ্ছেন এবং ইভেন আপনি কিন্তু বারবার অনলাইনে আসছেন, বাংলাদেশ সম্পর্কে আপডেট দিচ্ছেন। আপনার কি উচিত ছিল না যে একটা ঘন্টার জন্য তাদের সুযোগ দেই, অ্যাটলিস্ট তারা তাদের ক্লায়েন্টকে মেইল করুক, ক্লায়েন্টকে বুঝায় বলুক যে বাংলাদেশের সিচুয়েশন ভালো না, যে কোনো সিচুয়েশনই হোক। এখন এই যে মানুষগুলোর ক্ষতি হয়েছে, এইটার দায়ভার কে নেবে? আপনি না পারবেন ক্ষতিপূরণ দিতে, আপনি না পারবেন, তারা একটা ফ্রিল্যান্সার জানে একটা ক্লায়েন্টের জন্য নতুন ফ্রিল্যান্সার কতটুকু স্ট্রাগল করে, কোর্স করা থেকে শুরু করে রিসার্চ করা, ক্লায়েন্টকে রিচ আউট করা, ক্লায়েন্টকে বোঝানো, ক্লায়েন্টকে পটানো, ক্লায়েন্টকে কনভিন্স করে একটা প্রজেক্ট নেওয়া। তারপরে এই প্রজেক্ট নেওয়ার পরে শুরু হয় পরের স্ট্রাগল, প্রতিদিন তাকে আপডেট দেওয়া, কত ধরনের সমস্যায় পড়লে সমস্যা সলভ করার জন্য সে অনলাইনেরই সান্নিধ্য নেয়, অনলাইন থেকে কিন্তু তার সলিউশনটা বের করে। আপনার কোনো বড় বড় ইনস্টিটিউট নাই যারা কিনা ফ্রিল্যান্সিং শেখায়, সে তার নিজের ইচ্ছায় হয় ইউটিউব না হয় গুগল অথবা কোনো ইনস্ট্রাক্টরের কাছ থেকে শিখে। শেখার পরে সে কিন্তু তার নিজের এবিলিটি দিয়ে ফ্রিল্যান্সিং করে। আপনি চাইলেই তাকে এইভাবে অফ করে দিতে পারেন না। এখন আসি, যারা এই ধরনের সিচুয়েশন ফেস করে আসছেন তারা হয়তো বা আমার সাথে একমত হবেন এবং আপনাদের রাগ খুব আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আমরা যখন ফ্রিল্যান্সিং করতাম, ইভেন আমি যখন বাংলাদেশে ফ্রিল্যান্সিং করতাম, বিশ্বাস করেন যখন ইলেকট্রিসিটি চলে যেত মুখে দিয়ে এমনিতেই গালি বের হয়ে যেত। আপনারা 5 দিন কিভাবে এটা সহ্য করে আসছেন একমাত্র আল্লাহ জানেন, এবং যারা এখনও সহ্য করে আবার রিকভার করে আবার ফ্রিল্যান্সিংটা স্টার্ট করছেন তাদের জন্য অবশ্যই আমার শুভকামনা। এবং যারা মনে করছেন যে না আপনি ভেঙে পড়ছেন, দেখেন আবার এইটা প্রমাণিত হলো দিন শেষে আপনাকে রিকভার করার জন্য, আপনাকে বাঁচানোর জন্য কেউ বসে নাই, সবাই সবার স্বার্থ নিয়ে পাগল এবং এই স্বার্থর জন্যই আজকে এটা হয়েছে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যদি নেক্সট টাইম আবার এই সিচুয়েশন আসে তখন আপনি কি করবেন বা এখন আপনার কি করা উচিত। List all of your client, সব ক্লায়েন্টের লিস্ট করেন যাদের সাথে অ্যাক্টিভ কন্ট্রাক্ট আছে। আপনি বাংলাদেশের সিচুয়েশন নিয়ে তাদের সাথে কথা বলেন, তাদের এইটা বুঝায় বলেন যে আমাদের এই যে যারা আছে তারা তাদের সিচুয়েশন ভালো না, যে কোনো সময় আবার ইন্টারনেট অফ হয়ে যেতে পারে এবং আপনি তাদের যদি ইন্টারনেট অফ হয়ে যায় আপনি তাকে এইটা নিশ্চয়তা দেন যে আপনার প্রজেক্টটা ডিলে হলেও আমি পারফেক্টলি ইন টাইম করে দেব এবং একটু প্রেশার নিয়ে করে দিব। সেকেন্ড অপশন হলো আপনার ক্লায়েন্ট যদি আপনাকে রিচ আউট না করতে পারে, আপনি আপনার বাহিরের যে কারো যে ট্রাস্টেবল আছে তার কন্ট্যাক্ট দেন, সে যেন তাকে কন্ট্যাক্ট করতে পারেন আপনার খোঁজখবর নেওয়ার জন্য। কারণ আপনারা একটা ব্ল্যাক ওয়ার্ল্ডে ছিলেন, কালো দুনিয়ায় ছিলেন, আপনাদের সাথে যোগাযোগ তো দূরে থাক, আমি আমার নিজের ফ্যামিলির সাথেই 5 দিন যোগাযোগ করতে পারি নাই। তো এইরকমভাবে দেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট হিসেবে ইউজ করেন, যেন অ্যাটলিস্ট ক্লায়েন্ট যদি তাকে টেক্সট করে বা ইমেইল করে সে যেন বলে আপনার সিচুয়েশন, কারণ সে আপনার দেশি হলে দেশের সিচুয়েশন কিন্তু বুঝবে। থার্ড হলো যা প্রজেক্টগুলো চলে গেছে সেটা চলে গেছে, আপনি যদি পারেন আপনার ক্লায়েন্টকে একটু বুঝায় বলেন এই সিচুয়েশনে আপনার কোনো হাত ছিল না এবং আপনি এখানে কিছুই করতে পারেন নাই, ইভেন আপনি চাচ্ছেন তার সাথে কন্ট্যাক্ট করার বা কন্ট্যাক্ট করার কোনো ওয়ে ছিল না। আপনি তাকে এটা বোঝায় বলার পরে যদি সে কনভিন্স হয়, হয়তো বা এখন প্রজেক্ট ক্যান্সেল করছে, হয়তো বা সে আদার অপশন খুঁজে নিছে, ইন ফিউচার আপনার লয়ালিটি, আপনার অনেস্টির জন্য, আপনার সিচুয়েশনের জন্য সে ডেফিনেটলি আপনাকে নক করবে। আরও একটা জিনিস আছে, যারা কিনা বর্ডার এরিয়াতে থাকেন, আমি নিঝুম ভাইয়ের পোস্টটা দেখছিলাম, নিঝুম ভাইয়ের পোস্টটা আমার ভালো লাগছে এবং উনি এই আইডিয়াটা আমি শেয়ার করি। উনি বলছেন যে যদি আপনার এরিয়া থাকে বা আপনার গ্রামের এলাকা ইন্ডিয়া বর্ডারের পাশাপাশি থাকে, তাহলে আপনি ওইখানে চলে যান, যাওয়ার পরে আপনি ওইখানে নেটওয়ার্ক ইউজ করতে পারবেন, সিম ইউজ করতে পারবেন। যদি আপনি বড় ধরনের ফ্রিল্যান্সার হন, যদি আপনার মনে হয় যে আগামীতেও নেটওয়ার্ক এইরকমভাবে বিচ্ছিন্ন হতে পারে, আপনার যদি অন্য কান্ট্রির ভিসা থাকে তাহলে আপনি অন্য কান্ট্রিতে চলে যান, যেটা ইন্ডিয়া হতে পারে, নেপাল হতে পারে, এবং খুব এইটা মনে রাখবেন, যদি আপনি যেতে পারেন এবং ওইখান থেকে যদি আপনি ইন্টারনেট ইউজ করতে পারেন, আপনি একটা প্রজেক্টের টাকা দিয়েই এই টাকা তুলে নিতে পারবেন। পাশাপাশি আপনার যে রেপুটেশন আছে ক্লায়েন্টের কাছে, এই রেপুটেশনটাও কিন্তু স্টেবল থাকবে। আরও একটা জিনিস বলি যেটা জানা দরকার আপনাদের, যদি সম্ভব হয় আপনি IT সেক্টরে আছেন, এখন থেকেই প্রিপারেশন নেন, ভালো করে ইংলিশটাকে বিল্ড আপ করেন, আস্তে আস্তে করে টাকা পয়সা জমান, যেন আপনার নেক্সট জেনারেশনটা এই বাংলাদেশে না থেকে অন্য দেশে থাকতে পারে। তো হৃদয় ভাই, আপনি তো বাইরে দেশে গিয়ে এখন এরকম কথা বলছেন, এরকম কথা বলা তো উচিত নয়। সবার উচিত সবার দেশকে ভালোবাসা, আমিও আমার দেশকে ভালোবাসি। কিন্তু ভাবেন, লাস্ট 5 দিনের যে সিচুয়েশন, আপনি কি টিল now আপনার দেশকে ভালোবাসছেন? আপনার জীবনের নিরাপত্তা কি এই দেশে আছে? ইভেন আপনি জানেন যে আপনি ফ্রিল্যান্সিং থেকে, IT sector থেকে ভালো কিছু করতে পারবেন। যদি আপনি এইটা জেনে থাকেন তাহলে মনে রাখেন আপনার বেটার অপরচুনিটি আছে বাংলাদেশ থেকে, এবং বাংলাদেশে এই যুবকরা এই জন্যই থাকতে চায় না, তার কারণটা হলো এইটাই যে আপনি লাস্ট 5 দিনে যেটা ফেস করছেন। এবং আমি রাজনীতি নিয়ে কোনো কথা বলছি না, আমি চাই আমার দেশ ঠিক হয়ে যাক, আমার ফ্যামিলি সেফ থাকুক, প্রতিটা মানুষ সেফ থাকুক। আমাকে 1 লাখের উপরে মানুষ ফলো করে, আমি চাই এই 1 লাখ মানুষ যারা ফ্রিল্যান্সিংয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত তারাও যেন ভালো থাকে, তাদের একটা বেটার ফিউচার হোক, তারা একটা বেটার ফিউচার পাক বাংলাদেশ থেকে। ইনশাল্লাহ সবার জন্য দোয়া থাকলো। আমি যে কথাগুলা বলছি এই কথাগুলা মনে রাখবেন ইনশাল্লাহ।